হরে কৃষ্ণ রাধে রাধে গোপাল সোনা লীলা কথা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি সকল সাধুগুরু চরণে আমার শতকোটি প্রণাম জানাই আজকের ভিডিওতে মূল আলোচ্য বিষয় পুত্রদা একাদশী ব্রত কবে এবং পারণ মন্ত্রসহ পরদিন পালনের সময়সূচি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের প্রথম একাদশী ব্রত পালন করতে হবে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার পুত্রদা একাদশী ব্রত পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত আসুন তাহলে জেনে নেওয়া যাক পুত্রদা একাদশী ব্রত কথা যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ পৌষ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কী বিধি বা কী কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সবিস্তারিতা বলুন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ সর্ব সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন এখন আমার কাছে ব্রতের মাহাত্ম শ্রবণ করুন ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল শৈবা রাজদম্পতি বেশ সুখেই দিনযাপন করছিলেন বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবাণ হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের জন্মবৃথা ও গৃহশূন্য পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না পুত্রবান জনের এই জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ এর ফলে কেবল দেহের বিনাশ বিনাশমাত্র হবে কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন বনভ্রমণ করতে করতে দ্বিপোহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাক রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবর তীরে মণিগণ বেদপাঠ করছিলেন মণিপ্রেন্দ্রের শিচরণে তিনি দণ্ডবধ প্রণাম করলেন মুনিগণ রাজাকে বললেন হে মহারাজ আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি আপনার কি প্রার্থনা বলুন রাজা বললেন আপনারা কে এবং কী জন্যই বা এখানে সমবেত হয়েছেন মুনিগণ বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্রদা একাদশী তিথি পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা তাদের কথা শুনে রাজা বললেন হে মণিবৃন্দ আমি অপুত্রক তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন মণিগণ বললেন হে মহারাজ আজ সেই পুত্রদা একাদশী তিথি তাই এখনই আপনি এই ব্রত পালন করুন ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্য আদি সহযোগে পালন করলেন মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল হে মহারাজ এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রতকথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে আর এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম বর্ণনা করা হয়েছে এবারে আমরা জেনে নেব পুত্রদা একাদশী ব্রতের পালনের সময় বাংলাদেশের সময় অনুযায়ী সকাল ছটা বেজে একান্ন মিনিট থেকে আটটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত এবং পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী সকাল ছটা সাতাশ মিনিট থেকে আটটা বেজে তেইশ মিনিট পর্যন্ত পারণের সময় পারণ মন্ত্রটি বলে অবশ্যই পারণ সম্পন্ন করতে হবে পারণ মন্ত্রটি হল একাদশ্যাং নিরাহার ব্রতে না কেশব কেশ প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব দুর্লভ এই মনুষ্য জীবনে সর্বশ্রেষ্ঠ এই একাদশী ব্রত পালন করে এই মানব জীবনকে সার্থক করে তুলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে হরি বল